নমস্কার বন্ধুরা, দিতির রান্নাঘর উইথ ব্লগ চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে তো চলে এসেছি ডিম মুসুর বা মুসুর ডালের তরকা, যে যেটাই বলেন, খেতে কিন্তু অসাধারণ। তো চলুন আজকের রান্না শুরু করি। তো দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আমি আপনাদেরকে অনুরোধ করব, ডাল বাড়িতে আমরা প্রত্যেকেই খাই, কিন্তু প্লিজ একবার এইভাবে মুসুর ডাল রান্না করে খেয়ে দেখুন। তেল খুব সুন্দর করে গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে সবার আগে দিচ্ছি রসুন কুচি, পরপর এবার দিয়ে দিচ্ছি আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিচ্ছি পেঁয়াজ কুচি। খুব ভালোভাবে এবার এগুলোকে একটু ভেজে নেব। পেঁয়াজের মধ্যে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। যে লবণটা আমার রান্নায় লাগবে আমি সেই পরিমাণটাই পেঁয়াজের মধ্যে একেবারে দিয়ে দিলাম। আর মুসুরির ডালটা আমি 2 ঘন্টা আগে জলে খুব সুন্দর করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। লবণটা দিয়ে দেওয়াতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে সব কিছুর সাথে ডিমটাকে ভালোভাবে মিশিয়ে মিনিট দুয়েক ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আবারও খুব সুন্দর করে ভেজে নেব। এইবার ভিজিয়ে রাখা মুসুর ডালটা দিয়ে দিচ্ছি।
ডালটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। ডালটা যেহেতু আগে থেকে ভিজিয়ে রাখা ছিল, তাই ডালটা সিদ্ধ হতেও খুব বেশি সময় লাগবে না। অল্প একটু জল দিচ্ছি। একসাথেই দিচ্ছি একটু তরকার মশলা। অল্প পরিমাণে দিচ্ছি একটু চিনি, আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন। তরকার মশলাটা দেওয়াতে এই ডালটার স্বাদ গন্ধ সম্পূর্ণ পাল্টে যায়। দেখুন, খুব ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। এই ডালটা কিন্তু ডালের নর্মালি যেরকম আমরা বাড়িতে ডাল খেয়ে থাকি সেরকম পাতলা হবে না, বেশ ঘন ঘনই হবে, তাই আমি এর থেকে বেশি আর জল দেব না। এবার খুব সুন্দর করে এটাকে ফুটতে দেব। দেখুন, জলটা অনেকটাই কমে এসেছে আর ডালগুলোও কিন্তু আমার বেশ সিদ্ধ হয়ে এসেছে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু ডালটা একদম রেডি, খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা ঘি আর দিয়ে দিচ্ছি কিছুটা কাসুরি মেথি। গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দিচ্ছি।
দেখুন, আমার ডিম মুসুর বা মুসুর ডালের তরকা, যে যেটাই বলে থাকেন, একদম রেডি। এটা কিন্তু শুধু ভাত না, ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই ভীষণ ভালো লাগে খেতে। তো আমি অনুরোধ করব অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে জানাবেন। প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।